বাংলাদেশের নদী ও পাহাড়ের এক জীবন্ত গল্প। বাংলাদেশের নদীর মতোই যার জীবন, যার শ্বাস প্রশ্বাস। এদেশের প্রতিটি প্রভাত শুরু হয় নদীর পাশে মানুষের ব্যস্ততায়, নৌকা, জেলে আর পানি ছুঁয়ে বয়ে যাওয়া হাওয়ার গল্পে। নদী শুধু পানি নয়, এটা জীবিকা, এটা আশা, এটা সময়ের সাথে মানুষের সংগ্রামের প্রতিচ্ছবি। নদী ছাড়িয়ে এগিয়ে এলে দাঁড়িয়ে থাকে দেশের গর্ব চট্টগ্রাম বন্দরনগর, যেখানে প্রতিদিন শত শত জাহাজ নীরবে বলে যায় দেশের অর্থনীতির গল্প, পরিশ্রমী মানুষের ঘাম আর স্বপ্নের কথা। এখানে প্রতিটি রাস্তার গতি, প্রতিটি মানুষের দৌড় বাংলাদেশকে একটু একটু করে সামনে এগিয়ে নিয়ে যায়। কিন্তু শহরের ব্যস্ততার পাশে অন্যরকম শান্তির রাজ্য, সবুজ মোড়ানো পাহাড়। চট্টগ্রামের পাহাড়গুলো যেন প্রকৃতির নিজস্ব আঁকা ছবি। মেঘ কখনো পাহাড়ের বুকে, কখনো মাথার উপর দিয়ে হেসে চলে যায়। আর যখন তোমার মনে একটু ক্লান্তি আসে, প্রকৃতি খুলে দেয় তার সেরা উপহার, ঝর্ণা। আজকের মতো গল্পটুকু তুলে ধরলাম। আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব।